ছেলের কান্নায় জীবনে কান্না না করা বাবাটাও কান্না করে দিছে। আসসালামু আলাইকুম। প্রায় সপ্তাহখানেক থেকে আমার ছোট ছেলে স্বপ্নীল অসুস্থ। ঠান্ডাজনিত সমস্যায় বুকের ভিতরে গড়গড় শব্দ করে। পুরো সপ্তাহ জুড়ে মেডিসিন খাইয়েছি হাতুড়ে ডক্টরের কাছ থেকে, তারপরও যখন কমছে না, আজকে তাই ডক্টর দেখানোর জন্য আসলাম। সাফওয়ানকে ছোটবেলা থেকে যে ডক্টর দেখিয়ে আসছি সেই ডক্টরের কাছে নিয়ে এলাম। ডক্টরের চেম্বারে আমরা বিকেল 4টা 35 মিনিটে উপস্থিত হই। এসে জানতে পারি আরো আধা ঘন্টা আগে ডক্টর চলে গেছে, মাগরিবের নামাজ পড়ে আবার আসবে। কি আর করার, এতক্ষণ ওয়েট করতেই হবে। এরপর নামাজ পড়ে যখন ডক্টর আসে, প্রথমে স্বপ্নীলকেই দেখে। বুকের ভিতরে গড়গড় শব্দের কারণে দুটো ব্লাড টেস্ট এবং একটা এক্স-রে দেয়। আমি স্বপ্নীলকে কোলে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া কাউন্টারে গিয়ে ডক্টরের দেয়া পেপার জমা দেয়। কিছুক্ষণ ওয়েট করার পর প্রথমে স্বপ্নীলের এক্স-রে করানোর জন্য ডাকে। এখানে আপনাদের ভাইয়াকে ওর গায়ে পরানো জামাগুলো খুলে ফেলতে বলে। আমি কিছুটা ভিডিও করতেছিলাম। কিছুটা সময় পর আমাকেও বলে ওকে শক্ত করে ধরার জন্য, তাই আর বাকিটা ভিডিও করতে পারিনি। এখানে এক্স-রে করানোর সময় স্বপ্নীল অনেক খুশি ছিল, খুশিতে লাফালাফি শুরু করলো। এক্স-রে করানোর সময় নড়াচড়া করলে সঠিক রিপোর্ট আসবে না, তাই ওকে শক্ত করে ধরেছিলাম। এক্স-রে করানোর পর এখন ব্লাড টেস্টের জন্য ব্লাড নিবে। এইদিকে একটা বাচ্চার ব্লাড নিচ্ছে, বাচ্চাটা অনেক কান্না করছে। এটা দেখে আমি তো ভয়ে ছিলাম। যেখানে আমার নিজের ব্লাড নেওয়ার সময় অনেক ভয় পাই, সেখানে আমার ছেলের ব্লাড নিবে এটা ভেবে আরো ভয় পাচ্ছিলাম। বাচ্চাটার ব্লাড নেওয়ার পর এবার স্বপ্নীলের ব্লাড নিবে, তাই ওর হাত শক্ত করে বেঁধে দিচ্ছে। ও যেহেতু এখন অনেক বেশি নড়াচড়া ঝাপাঝাপি করে, তাই ওর হাত যখন ইজি হচ্ছে না, তখন থেকেই ও একটু একটু কান্না করছিল। কান্না দেখে আমার ছোট ভাই বাকি ভিডিওটা করে দিছে। টেস্টগুলো করানোর পর রিপোর্ট নাকি রাত 9টায় দিবে। ওই অবধি ওখানে এসির বাতাসে থাকলে স্বপ্নীল আরো অসুস্থ হয়ে যাবে, তাই আপনাদের ভাইয়া আমাদেরকে বাসায় রেখে হালকা নাস্তা করে তারপর আবার রিপোর্ট আনার জন্য গেল। অসুস্থ ছেলেকে নিয়ে তো আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।